একজন স্টুডেন্ট যখন এই দেশে আসবে তখন তার আসলে অনেক জিনিস মাথায় রাখতে হবে এবং যেটা আগেও যেটা আসলে স্টুডেন্টরা যখন আসতেন তাদেরকে অনেক জিনিস মাথায় রেখে আসতে হতো এবং এখন যেহেতু অনেক জিনিস আসলে চেঞ্জ হচ্ছে, ল চেঞ্জ হয়েছে এবং ভবিষ্যতে হয়তো বা হতে পারে, তো এই চেঞ্জেসের কারণে তাদের উপরে আসলে ফ্লেক্সিবিলিটিটা কম এবং তাদের উপর প্রেশারটা আগের চেয়ে একটু বেশি। <coughs> যেমন আগে স্টুডেন্টরা যারা মাস্টার্স কোর্সে জন্য কোর্সের জন্য যারা আসতেন তাদের তারা তাদের স্পাউস নিয়ে আসতে পারতেন, তো এখন ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারতেন, কিন্তু এখন কিন্তু পারবেন না। এখন শুধুমাত্র রিসার্চ বেসড যে কোর্সেসগুলো আছে সেগুলোতে তাদের স্পাউস নিয়ে তারা আসতে পারবেন কিংবা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। তো এটা একটা হিউজ চেঞ্জ। তো এটা তো আগে যেটা হতো যে যখন ডিপেন্ডেন্ট নিয়ে কেউ আসতেন তখন ডিপেন্ডেন্ট একটা ফুল টাইম কাজের রাইট ছিল এবং একটা সাপোর্ট, ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট আসলে পাওয়া যেত স্টুডেন্টদের ডিপেন্ডেন্টের কাছ থেকে। কিন্তু এখন তো আসলে সেটা সম্ভব না যদি মাস্টার্স কিংবা আন্ডারগ্রেড কোর্সে কেউ আসেন। তো তখন দেখা যাবে যে তাদের অনেকে চিন্তা করেন এবং অনেক সময় বলা হয় তাদেরকে যে হ্যাঁ, আপনি আসলে দেখা যাবে যে you can maintain your cost, কিন্তু আসলে by law it is expected যে তারা যখন আসবেন তাদের সেই ফান্ডসটা থাকতে হবে, তাদের টিউশন ফিজের ফান্ডস থাকতে হবে, তাদের মেনটেন্যান্সের ফান্ডস থাকতে হবে। They have to maintain themselves without relying on public funds এবং তাদেরকে টোয়েন্টি আওয়ার্সের কাজের রাইট দেওয়া হয়। তো টোয়েন্টি আওয়ার্সের কাজের রাইট দিয়ে আসলে একটা স্টুডেন্ট খুব বেশি যে খুব বেশি কিছু করতে পারে সেটা আসলে বলা যায় না। তো এখন যেহেতু ডিপেন্ডেন্ট ছাড়া আসতে আসতে হচ্ছে এবং রিসার্চ বেসড কোর্স কোর্স ছাড়া অন্যদের, তো তখন তাদের জন্য একটা একটা ফাইন্যান্সিয়াল একটা বার্ডেন কাজ করে অবশ্যই। এবং তাদেরকে যখন কেউ যদি মাস্টার্স কোর্সেও আসে এক বছর, দেড় বছর, দুই বছর যেটি হোক, তাদেরকে অবশ্যই মাথার মধ্যে রাখতে হয় যে তাদের টিউশন ফিসটা পুরো দিতে হবে এবং স্টাডি কমিটমেন্ট তো আছেই। এরপরে অনেকে হয়তো আসার সময় চিন্তা করেন যে এটা আন্ডারগ্রেড হোক, মাস্টার্স হোক আর যেটি যেই কোর্সই হোক, তারা চিন্তা করেন যে আমি যখন আসবো ইউকেতে, আমি পড়ালেখা করার পর আমি এই দেশে আমি সেটেল হবো। যেহেতু এখানে একটা গ্র্যাজুয়েট রুট একটা রুট আছে যেখানে তারা কোর্স সাকসেসফুলি কমপ্লিশনের পরে they can apply, subject to meeting other conditions, they can apply for graduate route এবং দুই বছরের কাজের পারমিশন দেওয়া হয়। পরবর্তীতে হয়তো ওইখান থেকে তারা হয়তো স্কিল ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারে। তো এগুলা এগুলা প্রসেস আছে এবং স্টুডেন্টরা চিন্তা করেন যে ঠিক ঠিক আছে, আমি হয়তো এখানে আসলে আমি হয়তো সেটেল হতে পারবো। যদিও student route is not a route for settlement, but তারপরও এখানে এসে সেটেল অনেকে হন এবং হতে চান। এই ক্ষেত্রে স্টুডেন্টদেরকে আসলে যদি তারা স্কিল ওয়ার্কারে না যায়, ওই রুটে না যান এবং তারা স্টুডেন্ট হিসেবে থাকেন, কেউ যদি আন্ডারগ্রেডে আসেন এবং এরপরে মাস্টার্স করেন, এরপরে যদি পিএইচডি কোর্স করেন কিংবা গ্র্যাজুয়েট রুটে যান এবং তারা যদি লফুলি এবং কন্টিনিউয়াসলি মিটিং আদার কন্ডিশনস তারা যদি এদেশে টেন ইয়ার্স তারা থাকেন, তখন হয়তো তারা ইনডেফিনিট লিভ টু রিমেইন, মানে এদেশে সেটেল হওয়ার একটা হয়তো চিন্তা করতে পারেন, though is this route is not a route for settlement. কিন্তু এখন জিনিসগুলো আসলে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। তো এই এই যে ব্যাপারগুলো আছে, সব কিছু মিলিয়ে দেখা যেতে পারে একটা স্টুডেন্টের এই দেশে তাদের লাইফটা ডিফিকাল্ট হবে যদি তারা প্রি প্ল্যান না করেন এবং তাদের প্রপার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা না থাকে তাদের ফ্যামিলি থেকে। তখন কিন্তু এই দেশের, কারণ এই দেশের লাইফস্টাইল এক্সপেন্সিভ, এদেশে পড়ালেখা করা এক্সপেন্সিভ, এই দেশে বাসা বাড়িতে থাকা এক্সপেন্সিভ, সব কিছুই এক্সপেন্সিভ। এর মধ্য থেকে যারা smart enough, they can only survive successfully.